Morning guys, welcome to my channel the crazy Ayan Vlogs. তো এখন চলে এসেছি পাটুলিতে। তো এখন আজকের এখানে এসে দেখছি এখানে রক্তদান শিবিরে একটা অনুষ্ঠান হচ্ছে। তো আমি আজকে ফার্স্ট টাইম রক্ত দেবো, চলো দেখা যাক কী হচ্ছে। তো এখন হাঁটতে হাঁটতে সামনের দিকে যাচ্ছি। তো এখানে হচ্ছে রক্ত দেওয়া হচ্ছে। এখানে প্রচুর লোক গাইস, এখানে প্রচুর লোক, প্রচুর লোক রক্ত দিচ্ছে। তো আজকে আমিও আজকে রক্ত দেবো। তো চলো সাথে থাকো, দেখা যাক কী হচ্ছে এখানে। এটা হচ্ছে পাটুলির ঢালাই ব্রিজের রাস্তা। তো এখানে প্রচুর প্রচুর লোক জড়ো হয়েছে। তো এই রক্ত দেওয়ার আগে হচ্ছে ফর্ম ফিল আপ করতে হয়, তো নাম টাম লিখতে হয়। আর এই হলুদ কার্ডটা দেখতে পাচ্ছ, এই হলুদ কার্ডটা হচ্ছে যতক্ষণ না আমার হচ্ছে রক্ত দেওয়া হয়ে যাবে ততক্ষণ ওটা ওই আমার কাছেই রাখতে হবে। আর হচ্ছে এই হলুদ কার্ডটা দেখাতেই তখন সার্টিফিকেটটা দেবে। তাহলে টেস্ট ফেস্ট করে তো এখন হচ্ছে দাঁত কেলাতে কেলাতে রক্ত দিতে চলে এসেছি। চলো রক্ত সেই সময় বন্ধুরা, উফ, রক্ত দেওয়ার এই হচ্ছে সেই সময় কত বড় সূচ। আরে আস্তে ঢোকা, আস্তে ঢোকা, সূচটা আস্তে ঢোকা। ওরে বাড়া, ওরে বাপরে বাপ, সব করে ঢুকে দিয়েছে। কি করে কি করে ঢুকিয়ে দিয়েছে, রক্ত গল গল করে রক্ত চলে যাচ্ছে। আমার সব রক্ত নিয়ে নিল, আমার সব রক্ত নিয়ে নিল রে, সব রক্ত নিয়ে নিল। বাবা কতটা রক্ত নিয়ে নিল। আবার বলে প্রেস করতে, প্রেস করো, আরও জোরে জোরে রক্ত যাবে। বাপরে বাপ, শুয়ে থাকি কাকু, তুমিও শুয়ে পড়ো কাকু। ওরে বাবা কতটা রক্ত নিয়ে নিল, ওরে তেরি, আবার এটা কি দিয়ে টিপছে, ওরে সর্বনাশ করেছে। ওরে কতটা রক্ত নিয়ে নিল, ওরে বাপ রে বাপ, কি জোর ব্যথা দিয়ে রক্ত নিল। কাকু আবার উসপাস করছো কেন কাকু? আরে বাবা রে বাবা, পিছন ফেটে যাচ্ছে, কিন্তু দাঁত কেলিয়ে আমি রক্ত দিচ্ছি, কারণ ক্যামেরাটা অন আছে। ওরে বাপ রে বাপ, রক্ত নিয়ে নিল আমার শরীর থেকে। ওরে তো এখানে সবাই শুয়ে শুয়ে লম্বা লম্বা শুয়ে পড়েছে, সবাই এখানে রক্ত দিচ্ছে। তোমরাও রক্ত দিও, তোমাদের যেখানে রক্তদান হয়। তো এখানে সবাই দেখতেই পাচ্ছ, সবাই অনেক অনেক মানুষ আছে রক্ত দিচ্ছে। রক্ত সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব ফর্ম ফিল আপ করছে, রক্ত দিচ্ছে। তোমরা রক্ত দিও। আহ বাড়া কি শান্তি, উফ, হয়ে গেছে কমপ্লিট। তো এখন হচ্ছে আমার শরীর থেকে কতটা রক্ত নিল, 300 ml রক্ত নিয়ে নিয়েছে গাইস। কতটা রক্ত নিয়ে নিয়েছে, ওই দেখো কতটা রক্ত নিয়ে নিয়েছে। ওরে বাপ রে বাপ, ওরে বাবা, অনেকটা রক্ত নিয়ে নিয়েছে। জুম করে দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো কতটা রক্ত নিয়ে নিয়েছে। ওরে বাপ রে বাপ, ও তো অনেক রক্ত, 300 ml রক্ত নিয়ে নিয়েছে। তো আমার শরীরটা খুব খারাপ লাগছে এখন। এবার তো এখন বলছে এটা সোজা করে ধরো। ওরে বাবা কি ব্যথা লাগছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি আর রক্ত দেবো না, না আমি আর রক্ত দেবো না। ওরে বাপ রে বাপ।
তো রক্ত রক্ত দিয়ে চলে এসেছি, এখন খাচ্ছি কলা। আর আমাকে এই গিফটটা দিয়েছে প্রেসার কুকার। তো thank you, সবাই রক্ত দাও।
তারপরে আমাকে এই সার্টিফিকেটটা দিয়েছে।
এই সার্টিফিকেটটা দেবে, তারপরে হচ্ছে টিফিন দিয়েছে, আর হচ্ছে এই গিফটটা দিয়েছে। ওটা খুলছিস কেন? আরে নিয়ে যেতে বুঝতে অসুবিধা হবে তো,
না খুললে দেখবো কি, না খুললে দেখবো কি করে?
না খুললে দেখবে কি করে? এই প্রেসার কুকারটা দিয়েছে, যা দিয়েছে ঠিক আছে, ভালো হয়েছে। এই সার্টিফিকেট ঠিক আছে, এই হচ্ছে প্রেসার কুকারটা দিয়েছে, ঠিক আছে চলো পরে দেখা
হ্যাঁ দেখা।
তো এখন বিকেলবেলায় চপ মুড়ি নিয়ে যাচ্ছি।
হচ্ছে।
তো কি সুন্দর ওয়েদারটা, আর বিকেলবেলায় চপ মুড়ি খেতে আলাদাই মজা লাগবে। তো এখন যাচ্ছি চপ মুড়ি নিয়ে। আর এতক্ষণ বৃষ্টি পড়ছিল, তো বৃষ্টির ওয়েদারটাও খুব সুন্দর লাগছে। উফ কি সুন্দর ওয়েদারটা, ওয়েদারটা শুধু একবার দেখো, খুব সুন্দর ওয়েদার, খুব সুন্দর ওয়েদার, এত সুন্দর ওয়েদার। আর বিকেলবেলায় এই এখন চপ মুড়ি খাবো।
এভরিওয়ান, চলে এসেছি একটা বন্ধুর বাড়িতে। তো স্কুলের ছুটি হয়ে গেছে অনেকক্ষণ আগেই। এটা হচ্ছে আমার কৌশিকদের বাড়ি, হচ্ছে কৌশিকের আজকের জন্মদিন, আজকের আমাদের ডাকলো, নেমন্তন্ন আছে। তো চলো বাড়ি ঢুকছি, এই মায়ের বাড়ি, এই ঢুকি। কি ভালো আছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ি ঠিক আছে, চলো ওপরে যাই, তারপর দেখা যাক।
উপরে চলে এসেছি ওদের বাড়িতে। তো এখন ও পায়েস খেতে দিয়েছে, তো এই পায়েস, তো এখন খাবো হচ্ছে পায়েস। তো চলো খেয়ে নিচ্ছি। রথযাত্রার মেলাতে, এটা উল্টো রথের মেলাতে চলে এসেছি। তো আজকে হচ্ছে উল্টো রথ। তো এইটা হচ্ছে রাজপুর সোনারপুরের উল্টো রথ মেলা এখনও হচ্ছে। তো তোমরা যদি কেউ আসতে চাও তাহলে রাজপুর হয়ে আসতে হবে। তো চলো ঠিক আছে, দেখা হচ্ছে। ভিড় হয়েছে গাইজ, এটা উল্টো রথ বলে এত ভিড় হয়েছে, প্রচুর ভিড় হয়েছে, প্রচুর প্রচুর ভিড় হয়েছে। তো মেলাটা ভালো লাগছেও ঘুরতে, কিন্তু প্রচুর ভিড় হয়েছে। আর এ খুঁজতে যাচ্ছে ওর গার্লফ্রেন্ডের জন্য একটা হচ্ছে ওই গোল গোল ফুল ফুল একটা বেলুনগুলো হয় না, ওইটা খুঁজতে যাচ্ছে। তো এখানে প্রচুর ভিড় হয়েছে, এখানে প্রচুর ভিড় হয়েছে উল্টো রথের জন্য। যত রাজ্যের লোক এখানে গোষ্ঠী পিন্ডি সব এখানে এসে জড়ো হয়েছে। তো চলো
ভাই এখন কিনতে চলেছে বাচ্চাদের মতন একটা গিফট, ওর গার্লফ্রেন্ডকে দেবে। আহা, নিব্বি হবে, নিব্বি, তুমি নিব্বি হবা, তুমি নিব্বি হবা। এই জিনিস কিনছে বাচ্চাদের জন্য।
এখানে কে আছে? কে তুমি আছো?
কত করে এগুলো? কত করে? হ্যাঁ 50।
অনলাইন হবে? হ্যাঁ, 50 টাকা দে।
আমার কাছে অনলাইন 50 টাকা,
অনলাইন
50 টাকা
সুজিতের ওখানে আছে, 50 টাকা নিয়ে আমি ক্যাশ অনলাইন দিচ্ছি। যা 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 যা, সুজিতের কাছ দিয়ে নিয়ে আয়, 50 টাকা নিয়ে আমি ক্যাশ দিচ্ছি।
কি করবো? কিনে আসবো,
সুজিত বা নুরদা অনলাইন দিচ্ছি, যা।
ক্যাশ নেবে তাই তো?
অনলাইন, হ্যাঁ অনলাইন দেবো।
Happy birthday to you, happy To you, happy birthday to you. কয়টুকুনি cake, এই কেকেই সন্তুষ্ট হও ভাই। চলো হ্যালো এভরিওয়ান, চলে এসেছি রাতের খাবার খেয়ে। তো এখন বাজে হচ্ছে 11:10। তো এখন যাব হচ্ছে ঘুমাতে। তো তোমরাও যাও গিয়ে ঘুমিয়ে পড়ো। তো যাই হোক, কালকে হচ্ছে ছুটির দিন, আর কালকে রবিবার হচ্ছে, রবিবারের ব্লগ আসবে। আর এতদিন ব্লগ দিইনি তার জন্য সরি, সবার কাছে চেয়ে নিচ্ছি। আর ঠিক আছে, ব্লগটা করছি এখানেই হচ্ছে এন্ড। তো দেখা হচ্ছে কালকের ব্লগে। তো যাই হোক, সাবস্ক্রাইবটা করে দিও চ্যানেলটাকে। সাবস্ক্রাইবটা করে দেওয়ার পরে বেল আইকনটা টিপে অল করে দিও, যাতে নোটিফিকেশানটা ঢুকে যায় তাড়াতাড়ি তোমাদের কাছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আর একটা করে লাইক করতে ভুলবে না, আর শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলটাকে করে দিও সাবস্ক্রাইব। তো চলো, tata, bye bye, good night.